তো আজকে হচ্ছে আপনাদের সাথে আমাদের রোজার ঈদের শপিং ব্লগ শেয়ার করব। আমি অনেক লেটে এই ভিডিওটা দিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমরা চাঁদ রাতের দিন হচ্ছে, এটা ছিল চাঁদ রাতের দিনের ভিডিও। সেদিন হচ্ছে আমরা জুতা কিনতে গিয়েছিলাম। তো এদিকে আয়ানের জুতাও কেনা হয়েছে, আমার জুতো কেনা হয়ে গিয়েছিল। তো আমার ননাস হচ্ছে তার জুতা দেখছিল। তো যাই হোক, এই তো আমরা চলে এসেছি ঈদের কেনাকাটা করে। তো আমরা কি কি কেনাকাটা করলাম তো সেগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো আয়ান হচ্ছে ঘুমিয়ে গিয়েছে, ও অনেক টায়ার্ড ছিল, আমরা সবাই অনেক টায়ার্ড ছিলাম। তো আয়ান ইফতারির পরপরই ঘুমিয়ে গিয়েছে। তো প্রথমে হচ্ছে আয়ানের ড্রেসগুলো দিয়ে শুরু করছি। তো আয়ানের জন্য এখানে তিনটা টি শার্ট কিনেছিলাম, তার সাথে একটা ফুল প্যান্ট আর হচ্ছে থ্রি কোয়ার্টার প্যান্টও কিনেছি। তো আয়নের আরেকটাও নতুন প্যান্ট আগেই কেনা ছিল, তাই ঈদের জন্য শুধু দুটো প্যান্ট কিনেছি। আর আয়নের ওই প্যান্টটা আমার বাসায় ছিল, আর আমরা তো ঈদের সময় আমার ননাসের বাড়িতে ছিলাম। তো যাই হোক, এই তো আয়নের প্যান্ট দেখিয়ে দিচ্ছি। আর এই তো আয়নের টি শার্ট, আমার কাছে এই সাদা টি শার্টটা অনেক বেশি ভালো লেগেছিলো, এই জন্য এই সাদা টি শার্ট কিনছি। আর আমার কাছে এমনিতেও সাদা জিনিস অনেক ভালো লাগে। তো আমি হচ্ছে একে একে আয়নের সবগুলো টি শার্ট দেখিয়ে দিচ্ছি। আর এক হাত দিয়ে ভিডিও করছিলাম আর অন্য হাত দিয়ে দেখাচ্ছিলাম, একটু কষ্টই হচ্ছিল। এই তো এটা হচ্ছে আয়নের একটা টি শার্ট। এই টি শার্টটাও আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, অবশ্য পছন্দ হয়েছে দেখেই কিনেছি, নাহলে তো কিনতাম না। তো সাদা টি শার্টটা আর খুলে দেখালাম না, এভাবে উপর থেকে দেখিয়ে দিলাম। আর এই সানগ্লাসটা হচ্ছে ওর খামিমি ওকে কিনে দিয়েছিল। আর এই তো আয়নের জন্য পাঞ্জাবি, আর ঈদের দিন যদি পাঞ্জাবি না পরে তাহলে তো হয় না, তো এই জন্য আয়নের জন্য পাঞ্জাবি এই কেনা হয়নি, মানে এটা বানিয়েছিলাম। পাঞ্জাবির সাথে পরার জন্য সেন্টো গেঞ্জিও কেনা হয়েছিল। আর এটার মধ্যে ছিল আয়নের জুতা, তো আয়নের জন্য হচ্ছে এই জুতাটা কেনা হয়েছিল। আর আমরা চাঁদ রাতের দিন গিয়েছিলাম জুতো কিনতে, তো তখন অনেক কিছুই মনে হয় বাছা পড়ে গিয়েছিল। তো আয়নের জুতা পছন্দ হলে সাইজ মিলছিল না, আর সাইজ মিললেও জুতা পছন্দ হচ্ছিল না। অনেক ঘোরাঘুরির পর তারপরে এই জুতাটা পছন্দ হয়েছিল, তো তারপর কিনেই ফেললাম।
আর এটার মধ্যে ছিল আয়নের পাপার শার্ট, আয়নের পাপার জন্য একটা শার্ট বানানো হয়েছিল। আর এই কালারটা আমার দেখে অনেক ভালো লেগেছিল, তো তাই এই কালারের শার্টই বানানো হলো। তো তারপর হচ্ছে আয়নের পাপার জন্য পাঞ্জাবিও কিনেছিলাম, তো সেটাও শেয়ার করছি। এই তো আয়নের পাপার পাঞ্জাবি, তার সাথে পাজামা। আর আয়নের পাপার এই কালার পাঞ্জাবি এর আগে কখনো পরেনি, তো এটা কালারটাই নিয়েছি। আর এই কালারের আমার একটা থ্রি পিস আছে, তো তার সাথে ম্যাচিং হয়ে গিয়েছিল। আর আয়নের পাপার জন্য একটা স্যান্ডো গেঞ্জি নেওয়া হয়েছিল। তারপর পাঞ্জাবির সাথে পরার জন্য স্যান্ডেল, তো এই তো এই স্যান্ডেলটা হচ্ছে আয়নের পাপার জন্য কিনেছিল। বললাম না, অনেক চাঁদ রাতের দিন যাওয়ায় অনেক কিছুই পাওয়া যাচ্ছিল না, সাইজ মিললে পছন্দ হয় না, আর পছন্দ হলে সাইজ মেলাতে পারছিলাম না। তো অনেক খোঁজাখুঁজির পর তারপর এই স্যান্ডেলটা নিয়েছে। এরকম স্যান্ডেল আমার ননাসের হাজব্যান্ডও এক জোড়া নিয়েছে, তো দুইজনেই সেম সেমই নিয়েছিল, শুধু কালারটা একটু ভিন্ন ছিল। আর এটার মধ্যে ছিল আমার ঈদের যে মেন ড্রেস সেটা। তো ভেবেছিলাম যে এটা ঈদের পরলে তখন আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আমি আর ঈদে এই ড্রেসটা পরিনি, মানে এখন পর্যন্ত এই ড্রেসটা আর পরা হয়নি। তো যাই হোক, আল্লাহ বাঁচালে হয়তো কোরবানি ঈদে পরা হবে, আর কদিন পরেই তো কোরবানির ঈদ, তো তখন আপনাদের সাথে ড্রেসটা শেয়ার করব। তা আমি আরেকটা ড্রেসও এর আগে বানিয়েছিলাম, তো সেটা হচ্ছে ঈদের দিন পরেছিলাম। তো তার সাথে আমি আবার আরেকটা টপও কিনেছিলাম, তার সাথে হিজাব প্যান্টও ছিল। এই তো এই টপটা দেখে অনেক ভালো লাগলো, তাই কিনে নিলাম। এটা বাসায় পরার জন্যই নিয়েছি। এটা চিকেন কাপড়ের মধ্যে ছিল, তার উপর আবার হচ্ছে আলাদা করে লেস, মানে লেসের মতো করেই, লেসই তো বলে, যাই হোক লেস দেওয়া ছিল। হাতার মধ্যেও চিকেন কাপড় দেওয়া ছিল। এর সাথে একটা হিজাবও কিনেছি, তবে কালারটা ম্যাচিং হয়নি। আর এই যে প্যান্ট, প্যান্টের কালারটাও তেমন একটা ম্যাচ হয়নি, অনেক খুঁজেছি কিন্তু ম্যাচ করতে পারিনি।
তারপর জোড়া চুড়িও কিনেছি, সেই চুড়িগুলো দেখে এক দেখাতেই ভালো লেগেছিল, তাই কিনে ফেললাম। আর এই লকেটটা হচ্ছে আমার মানুষের মেয়ে, আমার ভাগ্নি, ও হচ্ছে আমাকে গিফট করেছিল। আর চেনটা আমার গোল্ডের ছিল, তো আলাদা করে আর চেন কিনে নি, শুধু লকেটটাই কিনেছিলাম। তবে ও অনেক জোর করেছিল চেন কেনার জন্য, তো আমার যেহেতু গোল্ডের চেন আছে, তো শুধু শুধু কেন চেন কিনবো, তাই আর কিনে নি। আর এটার মধ্যে হচ্ছে আমার জুতো ছিল, আমার ঈদের জুতা। আমি, আমার ননাস আর আমার ননাসের মেয়ে, আমাদের তিনজনের সেম সেম জুতা কেনা হয়েছিল। দু জোড়া কিনেছিলাম গোল্ডেন কালার আর এক জোড়া ছিল হোয়াইট। আমার ননাসের মেয়েরটা ছিল হোয়াইট আর আমারটার আপারটা ছিল গোল্ডেন কালার। সেম একই রকম দেখতে, শুধু কালারটা একটু ভিন্ন ছিল। অনেক দিন পর একটু উঁচু জুতো কিনলাম। আমার অনেক দিন ধরেই একটু হিল মানে পরা হয় না, সবসময় স্লিপারের মধ্যেই পরি। তো আয়নার বাবা বললো যে সবসময় তো নিচে জুতোই পরো, এবার একটু হিলের মধ্যে নাও। তো এটা বেশি একটা হিল ছিল না, মিডিয়াম ছিল। তো আমাদের সবার জুতার কেনার ক্ষেত্রে সেম সমস্যাই হয়েছিল, সাইজ মিলাতে পারছিলাম না। তো যাই হোক, এই তো আপনাদের সাথে আমাদের রোজার ঈদের যে শপিং ছিল সেগুলোই শেয়ার করলাম। তো এগুলোই ছিল আমাদের শপিং। তো যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার ছেলে আবার ঘড়িও কিনেছিল, এই তো এটা হচ্ছে তার ঘড়ি। তার সব সময় ঈদে ঘড়ি আর সানগ্লাস থাকবেই।